চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটা এই এক্সটেনশন বোর্ড তৈরি করা নিয়ে করব। এই এক্সটেনশন বোর্ডে লাগবে হচ্ছে 15 অ্যাম্পিয়ারের সুইচ প্লাগ, 6 অ্যাম্পিয়ারের সুইচ প্লাগ, একটা হোল্ডার, একটা সুইচ, একটা 15 অ্যাম্পিয়ারের ফিউজ। কোন কোন মাল লাগছে সেটা আমি ডিসপ্লেতে করে দিয়েছি, ডিসপ্লে করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। আমি যেই বাক্সগুলো খুলছি সেই বাক্সগুলোর নাম আমি ওপরে দিয়ে দিয়েছি। তো এই মালগুলো একটা এক্সটেনশন বোর্ড করতে লাগবে। ধরো তোমরা কোথাও কাজ করতে যাচ্ছ, কেউ একটা এক্সটেনশন বোর্ড তৈরি করে দিতে বললো, সেটা কীভাবে করবে এই নিয়েই ধরে নাও ভিডিওটা। তো এখানে যেটা লাগছে হচ্ছে একটা 50 অ্যাম্পিয়ার প্লাগ লাগবে, হেভি লোড। এটা হচ্ছে একটা বাড়ি হচ্ছে কনস্ট্রাকশান, যেই কনস্ট্রাকশানে ওয়েল্ডিং মেশিন চলবে, ড্রিল মেশিন চলবে, সমস্ত রকম মেশিন চলবে, একটা লাইট জ্বলবে। আর 6 অ্যাম্পিয়ার প্লাগে নর্মাল কোনো লোড থাকলে সেটা চলবে। এটাই তৈরি করা। তো প্লাগটা লাগাতে হবে, এখন স্ক্রু আছে, প্রথমে সকেটটা লাগিয়ে নিতে হবে। আমি সুইচটা ওপরে রাখবো এবং সকেটটা নিচে দিচ্ছি। এটা সুবিধা কী হবে, সকেটের তার গুঁজতে, কেন কোনো কনস্ট্রাকশন সাইডে যেই তার গুজুক না কেন কোনো তারে কিন্তু টপ লাগানো থাকে না, এর জন্য সকেটটা আমি নিচে দিলাম এবং সুইচটা ওপরে। তো সকেটটা এবারে লাগাতে হবে, তোমরা দেখলে। চলো সুইচটা এবারে লাগিয়ে নিই। এরপর হচ্ছে ফিউজ। ফিউজও তাই দুখানা বোল্ট, এগুলো সুইচের সাথেই আসে, দাঁত মোড় দিয়ে। এগুলো যে কেউ এটা বলা ভুল, সবাই ছোটোবেলা থেকে যারা কাজ জানো তারাও দেখেছো, তোমাদের বাড়িতে যখন ইলেকট্রিশিয়ান এসছে সুইচ কীভাবে চেঞ্জ করেছে, প্লাগ কীভাবে চেঞ্জ করেছে, এই জন্য এটা সবারই জানা কীভাবে চেঞ্জ করতে হয়, কীভাবে লাগাতে হয়। তা আমি ভিডিওতে ভালো করে দেখিয়ে দিয়েছি। তো ফিউজ লাগানো কমপ্লিট। এবার যেটা লাগাবো হচ্ছে দুখানা সুইচ, একখানা সকেট। এই সকেট এবং দুটো সুইচ রাখলাম, চলো এটা টাইট করে নিই। তো টাইট করা কমপ্লিট। এবার হচ্ছে হোল্ডার লাগানো। হোল্ডার লাগাবার আগে একটা তার নিতে হবে, এটা 1 mm গেজের তার আছে। তারের দুদিকের মাথা প্রথমে ছুলে নেব। প্রথম মাথাটা হোল্ডারে একটা সাইডে লাগালাম এবং দ্বিতীয় মাথাটা চুলে নিয়ে হোল্ডারের অপর সাইডে লাগাবো।
এবার কী করবো, তারটা সমান করে মেপে নেব। তারটা সমান করে মেপে দিয়ে যেই মাথাটা আসছে সেটা কেটে দেবো। তাহলে ফেস নিউট্রাল দুটো তার বেরিয়ে গেল। এবার দেখো বোর্ডের মধ্যে দুখানা ফুটো অলরেডি আমার করানো আছে, তো ওই ফুটো দিয়ে তার দুটো গলিয়ে দিয়ে সুইচের যে স্ক্রু, অন্য কোনো স্ক্রু না, সুইচের যে স্ক্রু, সেই স্ক্রু দিয়ে হোল্ডারটা আটকে দেবো। যারা মোটামুটি ইলেকট্রিক কাজ করে তাদের কাছে একটা দুটো স্ক্রু এক্সট্রা থাকেই, আর যদি নাও থাকে এই স্ক্রুগুলো বাজারে কিনতে পাওয়া যায়, অসুবিধার কোনো কারণ নেই বা চিন্তারও কোনো কারণ নেই। তো এখানে হোল্ডারটা আমি টাইট করে নিচ্ছি ভালো করে। এই হোল্ডারের নাম কিন্তু আমি ভিডিও শুরুতে আমি দিয়ে দিয়েছি, তাও আমি মুখে বলে দিচ্ছি। এই হোল্ডারটা হচ্ছে বাটাম হোল্ডার। আরেকটা আছে যেটা একটু বেঁকে থাকে, সেটা হচ্ছে অ্যাঙ্গেল হোল্ডার, আর এটা হচ্ছে বাটাম হোল্ডার। আর আরেক রকমের হোল্ডার আছে যেটা হচ্ছে বাটাম হোল্ডার, দুটোই করা যায়, একটা হোল্ডার দিয়ে দুই রকম কাজ করা যায়, সেটা খুব কম চলে। তো যেটা যেখানে লাগে সেটা সেখানেই লাগানো হয়। তো এখানে হোল্ডার আমার ভালো করে টাইট করা কমপ্লিট হয়ে গেছে। এরপর হচ্ছে কানেকশান। প্রথম কানেকশান, তারের দুখানা তারের যে কোনো একটা তার নিয়ে নেব, নিয়ে সুইচের ওপরের মাথা বা নিচের মাথা, আমি ওপরের মাথাটাই লাগাবো। মাপ করে কেটে নিলাম, তারটা ছুলে নিচ্ছি, ছুলে নিয়ে ওপরের মাথায় সুইচের ওপরের মাথাটায় তারটা লাগিয়ে দিচ্ছি। আমি আবারও বলছি, ওপরেও লাগাতে পারো, নিচেও লাগাতে পারো। তার অপর যে তারটা বেঁচে রইল সেই তারটা সুইচের নিচের মাথায় লাগাবো। লাগিয়ে নিয়ে সুইচটা টাইট করে দেওয়া তারটা অপর সুইচের নিচের মাথায়, যেটা আমি নিচে কানেকশান দিচ্ছি, ফেসটা নিচে দিচ্ছি, তা প্রত্যেকটা সুইচের নিচের মাথাতেই লাগিয়ে নেব। তা লাগাবার আগে এই তারটার গেজ হচ্ছে 2.5। তারটা একটু তোমাদের একটু রং ফং আছে, এটা অ্যাকচুয়ালি আমার একটা সাইডে সুইচ তা ওয়ারিং করেছিলাম, সেখান থেকে একটু একটু তার তো সব জায়গায় বোঝে বোর্ডে হয়, অল্প অল্প তার বেঁচে যায়, সেই তার এবং সেই ঘরটা আগে রং হয়ে গেছিলো, সেই রংটা লেগে রয়েছে। তার কিন্তু নতুন তার, ভেবো না আবার পুরোনো তার। আচ্ছা, ওপর 15 অ্যাম্পিয়ার সুইচও তাই, যেহেতু 6 অ্যাম্পিয়ার সুইচে আমি নিচে ফেস দিয়েছি, 15 অ্যাম্পিয়ার সুইচে আমি নিচেই ফেস দেবো। আর এখান থেকে আরেকটা তার জুড়ে নিচ্ছি, জুড়ে ওটা ফিউজে যাবে। আচ্ছা, আর আরেকটা কথা বলেছি, এই যে সকেটের যে কানেকশানটা করছি, এই এক্সটেনশান বোর্ডের যে কানেকশানটা করছি, এই কানেকশানটা আমি একটা ড্রয়িং এঁকে দেবো তোমাদের এর পরের ভিডিওতে। আমি একটা খাতায় ড্রয়িং করে তোমাদের খুব ভালো করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? এখানেও বোঝাচ্ছি। এবার যে তারটা আসছে, এটা এই যে কানেকশানটা হলো না, প্রথম সুইচ থেকে সেকেন্ড সুইচ, সেকেন্ড সুইচ থেকে 50 অ্যাম্পিয়ার সুইচ, 50 অ্যাম্পিয়ার সুইচ থেকে ফিউজ, এটা হচ্ছে ফেস কানেকশান। এবার ফিউজের যে ওপরের মাথা আছে, ওপরের মাথা ফেসটা দিয়ে দিলে ফিউজ প্রোটেকশান হয়ে এই সুইচের তিনটে জায়গায় ফেসটা চলে আসবে। এই হচ্ছে কানেকশান। আচ্ছা, সেকেন্ড কানেকশান হচ্ছে নিউট্রাল কানেকশান, বা 15 অ্যাম্পিয়ার সুইচ থেকে 50 অ্যাম্পিয়ার সকেটে লাইন টানতে হবে। তা এখানে দেখো সকেটের মধ্যে না, এখানে আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, সকেটের মধ্যে এল আর এন, তুমি যে কোনো কোম্পানির সকেট নাও, যে কোনো কোম্পানির যা খুশি নাও, প্রত্যেকটা সকেটে এল এন লেখাই থাকবে। এল মানে হচ্ছে লাইন আর এন মানে হচ্ছে নিউট্রাল। তো এখানে আমি এল এর ফেসটা দিয়েছি, যেখানে এল লেখা আছে, আর এ দেখো এখানে দেখো এল আর এন দুটোই কিন্তু লেখা আছে প্রত্যেকটা সকেটে। এটা এমন না যে কোনো কোম্পানি থাকবে না, যে কোম্পানির সকেট না, সব কোম্পানিতে কিন্তু এটা লেখা থাকবেই থাকবে। এবার যেটা হচ্ছে নিউট্রাল কানেকশান। নিউট্রাল কানেকশান করবো কী করে? আচ্ছা, আগে নিউট্রাল কানেকশান করার আগে আমি আগে 6 অ্যাম্পিয়ার যে সকেটটা আছে সেই সকেটটায় ফেসটা কানেকশান করে দিচ্ছি। এখানে খুব একটা জটিল কানেকশান নয়, দেখতে মনে হয় এখান দিয়ে ওই তার গেছে, ওখান দিয়ে ওখান দিয়ে ওই তার গেছে, কিন্তু একবার বুঝতে পারলে এটা এর থেকে ইজি কাজ আর কিছু হয় না বোর্ডের কানেকশান, সকেট সুইচ কানেকশান করা। তো এবারে সুইচটা অন অফ করলে 6 অ্যাম্পিয়ারের সুইচে ফেস যাবে, আর ওইদিকে 50 অ্যাম্পিয়ার সুইচ অন করলে 50 অ্যাম্পিয়ার সকেটে ফেস আসবে। আচ্ছা, এবার হচ্ছে নিউট্রাল কানেকশান। প্রথমে 6 অ্যাম্পিয়ারের এনে নিউট্রাল ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এবার এখানে দেখো দুটো তার, যেটা আমাদের হোল্ডারকেও তো নিউট্রাল দিতে হবে, তো হোল্ডারের তার আর 6 অ্যাম্পিয়ারের যে নিউট্রাল, সেই নিউট্রালটা 50 অ্যাম্পিয়ার সকেটে ঢুকিয়ে দিচ্ছি, যে নিউ এন জায়গাটা আছে। আর বোর্ড থেকে মেন লাইন থেকে যে ফেস নিউট্রালটা ঢুকবে সেই নিউট্রালটা আমি এখানে জুড়ে দেবো। গোটা গোটা নিউট্রাল জুড়বো, তোমাদের হাত দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি আর্থিং কানেকশানটা জুড়ে নিই। আর্থিং কানেকশান কোনো ব্যাপার না, ওপরে যে আর্থিং চিহ্ন দেওয়া থাকে, এ বলে লেখা থাকে বা আর্থিং চিহ্ন দেওয়া থাকে সকেটে 3 নম্বর এবং বড় মোটা থ্রেডটাতে, ওটার মধ্যে আর্থিংটা ঢুকিয়ে দেবো। আর এদিকে 50 অ্যাম্পিয়ারের ওপর দিকটাতে আর্থিংটা ঢুকিয়ে দেবো, যেটা আমি ঢুকাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। আর্থিংয়ের কানেকশান এর মধ্যে কিছু নেই। এবার ফিউজের যে মাথা, এখানে ফেস দেবো, এখানে নিউট্রাল দেবো, আর এখানে আর্থিংটা দেবো। এই হচ্ছে কানেকশান। এই কানেকশান নিয়ে আমি ড্রয়িং করে তোমাদের ভালো করে বুঝিয়ে দেবো। আর এবার বোর্ডটা স্ক্রু দিয়ে টাইট করবো। কী স্ক্রু নেবো? তোমরা চাইলে হচ্ছে পেট্রোলের স্ক্রু নিতে পারো, স্টিলের স্ক্রু নিতে পারো। তো আমি এখানে জিকসন স্ক্রু নিয়েছি, কেন কি এটাতে খুব সহজে টাইট করা যায় এবং স্ক্রুগুলোতে কাজ করা খুব সুবিধাজনক। জিকসন স্ক্রু নিয়ে আমি এখানে বোর্ডটার মধ্যে 4খানা স্ক্রু লাগাচ্ছি। আর বলছি এই এক্সটেনশন বোর্ড নিয়ে কোনো প্রশ্ন থাকলে তোমরা আমার কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি সমাধান তোমাদের বলে দেবো। আর বাজার থেকে এক্সটেনশন বোর্ড যে তোমরা কিনে আনো, যে গোল টাইপের হয় বা লম্বা টাইপের হয়, সেই এক্সটেনশন নিয়েও কিন্তু ভিডিও আসবে, সেগুলো খারাপ হলে কীভাবে রিপেয়ার করবে। সবসময় কিন্তু এক্সটেনশন বোর্ড খারাপ হলে ফেলে দেওয়া, অনেকে ফেলে দেয় কেন কি ঠিক হয় না বলে, কিন্তু ওগুলো কিন্তু খুব সহজে ঠিক করা যায়। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো চলো যেখানে আমি বোর্ডটা লাগিয়েছি সেখানে ভিডিওটা তোমাদের দেখাই।